মসজিদের কাজ, মসজিদে কাজ করতেছি আমরা। এটা হচ্ছে কেরানীগঞ্জে, কেরানীগঞ্জ খোলামোড়া। তো এখানে আমরা মসজিদের কাজ করতেছি। আগে কিছু কাজ করা আছে, দেখতেই পাচ্ছেন যে কাজ করছি আমরা। এই যে ফ্যান, ঝাড়বাতি ডিজাইন, বর্ডার, কর্নার, এগুলো মসজিদের কাজ করতেছি। মসজিদটা এখন নামাজ পড়তেছে যদিও, কিন্তু টাইলস লাগানো হয় না। এটা নতুন মসজিদ করছে, কিছু কাজ বাকি আছে, দেখতে পাচ্ছেন। তার ঠার ঝুলানো আছে, এগুলো কমপ্লিট হয় না এখনো, মসজিদের কাজ শেষ হয় না।
ইয়ে মনে হয় বাড়ছে ভাই, বারান্দা আছে না, বারান্দা কোনো হিসাবে ছিল না।
এদিকে উজুখানা এবং বারান্দা সহ, উজুখানা বারান্দা সহ এখানে কাজ করা হইতেছে।
তারপর দেখতে চেক করে কি কোনটা কোনটা করছিল না, আর ওযুখানা গুলো ছিল, ওই বারান্দা কি করতে যাচ্ছে নাকি ওই হিসাবে ছিল কিনা?
আচ্ছা ঠিক আছে, চেক করবেন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, সমস্যা নেই।
হ্যাঁ
না, বারান্দা হিসাব করি না আগে।
না, আমার মনে মনে যাচ্ছে যে বারান্দা ওইখানে বড় তো।
হ্যাঁ না, রুবেল আমার বলছে যে বারান্দা হিসাব করি না, বারান্দার হিসাবটা পরে করে নে মানে। তো দর্শক, এখানে যে আমরা কাজটা করতেছি, এদিকে বর্ডারগুলো আমরা লাগাইছি, আর এখনো কাজ করতেছে আমাদের মিস্ত্রি। তো এখন এই যে কোনাটা দেখতে পাচ্ছেন, কোনা লাগাইতেছে। আপনার মসজিদের তো হাইট থাকে বেশি, মসজিদের হাইট তো বুঝতেই পারছেন, সর্বনিম্ন আছে গিয়া 14 ফিট। তো এখানেও হাইট একটু বেশি, এই জন্য কাজ করতে একটু এই সমস্যা এই জায়গা মসজিদে। তো এই যে টেবিল দেখতে পাচ্ছেন, অনেক বড় টেবিল লাগাইছি আমরা। তো টেবিলের উপরে উঠে কাজ করতেছে আমাদের এটা মিস্ত্রি হচ্ছে গিয়া ফারুক, ওমর ফারুক। ও ফারুক কাজ করতেছে এখানে। আপনারা লাইভটা দেখতে থাকুন কিভাবে কাজটা ফিটিংস করে মালটা। তো এখানে মাল ফিটিংস করা হইতেছে, এটা হচ্ছে গিয়া কোনা লাগাইতেছে, এখন কোনা ফিটিংস করতেছে।
ভাই ওই দোকানে গেলে আমরা গেলে সব মাল দিয়ে দিব, সব বলা আছে, বুঝলেন? আপনি তো এক টাইম আজকে নিয়ে নেন ভাই, সব বলা আছে, দিয়ে দিব, মাল আমরা দিয়ে দিব, বুঝলেন?
এখন জিপসাম পাউডার গলাইতেছে, এটা হচ্ছে গিয়ে আঠা, জিপসামের যে আঠাটা গলাইতেছে।
টাকা পয়সা দিয়ে দিব, বুঝলেন? আর কাজ তো যাবে শুক্রবার ঠিক আছে ভাই। আর সব ঠিক আছে, না আমার হাত করে দেওয়া দোকানে আমার আপনি আমার মতো করেন নাই, কি করছেন না করছেন, আমি করেন নাই, কাজ করে নাই, কি করে
দর্শক দেখতেই পাচ্ছেন কিভাবে মালগুলো ফিটিংস করা হয়।
আমরা আবার বলি না আপনাদের, তারপর আমি না ভাই
হাইট একটু বেশি, মসজিদের হাইট বেশি থাকে, এই জন্য আমরা অনেক দূর থেকে আপনাদেরকে দেখাইতেছি।
ভাই আপনি নিয়ে শুক্রবার কাজ করে বুঝলেন নাই, হ্যাঁ, ওই লাগে না তারপরে আপনার ওই কাজটা বলে লাগে বুঝলেন?
দর্শক দেখতেই পাচ্ছেন এটা কোনা লাগানো হইতেছে, এই যে বর্ডার লাগানো আছে এদিকে, এদিকে আগে কোনা লাগানো আছে। এটা মসজিদের কাজ, মসজিদের কাজ তো হাইট একটু বেশি কারণে আপনাদেরকে অনেক দূর থেকে দেখাইতে হইতেছে, আমার কাছ থেকে দেখানো যাইতে পারতেছে, দেখাইতে পারতেছি না। দেখতেই পাচ্ছেন মসজিদের অনেকগুলো বিম থাকে, বিম থাকার কারণে এই যে খোপ বাই খোপ আলাদা আলাদা কাজ হইতেছে। এইদিকে এই খোপটা করা হয়েছে, আর এরপরে হচ্ছে গিয়ে এইদিকে মাঝখানের খোপটা এখনো বাকি আছে, এই সামনে দিয়ে কিছু বাকি আছে, আর এইদিকে করা হয়েছে। সামনে দেখতে পাচ্ছেন মিম্বার ঘর, এটা হচ্ছে গিয়ে মিম্বার। তো মিম্বার ভিতরে গোল্ডেন কালারের টাইলস লাগাইছে। তো ফ্যানের ডিজাইনটা যেটা লাগানো হয়েছে এটা একটু আমি কাছ থেকে দেখাই দিই। এটা হচ্ছে ফ্যানের ডিজাইন, 56 ইঞ্চি সাইজ। এটা জুম করে কাছ থেকে আপনাদের দেখাই দিচ্ছি। ফ্যানের ডিজাইন 56 ইঞ্চি সাইজ। তো আপনারা এই ডেকোরেশনের কাজগুলো করাবার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ফোন নাম্বার হচ্ছে 01711853629। এদিকে বর্ডার কর্নার ফিটিংস করা হয়েছে, এটা হচ্ছে গিয়ে কোনা, আর এদিকে রানিং বর্ডার ফিটিংস করা আছে। আমি একটু দূর থেকে দেখাইতেছি আপনাদেরকে। মসজিদের হাইট তো 14 ফিট, এই জন্য নিচ থেকে দেখাইতেছি, দেখতেই পাচ্ছেন। তো ফারুক এদিকে মাল ফিটিংস করতেছে। তো মসজিদের কাজগুলো আমরা একটু কম রেডি করে থাকি সবসময়, রেট একটু কমে করে। যেখানে আমরা 60 টাকা ফিটে করি ওইখানে 50 টাকা ফিট, যেখানে 500 টাকা পিস করে কোনাগুলো এখানে আমরা 450 টাকা করি। এরকম ফ্যানের ডিজাইন যেখানে 4000 টাকা ওইখানে 3500 টাকা। আপনারা যারা মসজিদের কাজ করাইতে চান বা করাই দিতে চান, মসজিদের কাজ করাই দিতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ফোন নাম্বার 01711853629।
আর মসজিদে যদি টাইলস লাগানো থাকে বা ওয়ালে আপনারা যদি টাইলস লাগানো থাকে আপনাদের, তো সেই ক্ষেত্রে এরকম একটা জায়গা ফাঁকা রেখে দিতে পারবেন আপনারা। এখানে উপর দিয়ে 5 ইঞ্চি ফাঁকা রাখা হয়েছে, দেখতে পাচ্ছেন টাইলস 5 ইঞ্চি কমাই লাগাইছে। তা আপনারা 5 ইঞ্চি টাইলস কমাই লাগাইলে তাইলে হচ্ছে গিয়া মিলে যাবে। এই যে দেখতে পাচ্ছেন আমরা একটু আস্তরের সাথে এটা ধরে ভালো, আর এই সে টাইলসের সাথে ধরে না, এই জন্য আমরা উপর দিয়ে ফাঁকা রেখে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এই টাইলসগুলো আমরা বলছি যে ভাই একটু ফাঁকা রাখেন, তো ফাঁকা রেখে দিছে। তো মসজিদের কিছু টাইলসের ডিজাইন আছে, এগুলো খুব সুন্দর দেখতে পাচ্ছেন। এখানে একটা বর্ডার লাগাইছে টাইলসের ডিজাইন, এটা গোল্ডেন কালারের। এগুলো আমরা করি না, এগুলো তারা টাইলসের ডিজাইন করছে মসজিদের ভিতরে। আর এটা হলো প্রবেশ ঢুকতি মসজিদের গেট দুইটা, তো এইটা দিয়ে ঢুকতে পারবে। আর ওই সাইডে দুই দিক দিয়ে রাস্তা মসজিদে, এই মসজিদের দুই দিক দিয়ে রাস্তা পড়ার কারণে দুই দিক দিয়ে গেট রাখছে, দেখতেই পাচ্ছেন। এই যে টাইলসগুলো খুব সুন্দর টাইলস লাগাইছে, সাদার ভিতরে একটা বর্ডার দিছে, চারদিক দিয়ে ঘুরে গোল্ডেন কালারের বর্ডার দিছে। পুরো মসজিদটাই কিন্তু গোল্ডেন কালারের এই বর্ডারটা দেওয়া আছে। আর মেম্বার ঘরটা দেখতে পাচ্ছেন, মেম্বার ঘরটা কিন্তু খুব সুন্দর করে করছে। এটা হচ্ছে গিয়ে মেম্বার ঘর। আর এইখানে যে এই মিনারটা দেখতে পাচ্ছেন, মিনার পিছনে যেটা, এটা হচ্ছে গিয়া এটা সম্ভবত মক্কার মিনারটাই, কিন্তু মক্কার ওইটা হচ্ছে গিয়া একটু অন্য কালারের, আর এইটা গোল্ডেন কালারের ভিতরে এটা করা হয়েছে। এই যে ঘড়ি টাওয়ারের উপরে এই মিনারটা করা আছে মক্কাতে, কিন্তু কালার ওইটা না। আমার যত মক্কা শরীফে যাওয়ার মতো সুযোগ হয়েছে আমি গেছি, আল্লাহ আমার নিচে, আমি ওইখানে দেখে আসি যে এটা ওই মিনারটা এরকমই, কিন্তু এটা হচ্ছে গিয়া কালারটা ভিন্ন করা হয়েছে। কালারটা দেখতে পাচ্ছেন একটু ভিন্ন টাইপের, গোল্ডেনের ভিতরে কালার করা এটা। তো এইখানে যে মেম্বার করে টাইলস লাগানো আছে, এই টাইলসগুলো আপনারা লাগাইতে পারেন। এটা খুবই সুন্দর টাইলস গোল্ডেন কালারের ভিতরে। অনেকেই মসজিদের কাজ করাই দেন, কিন্তু মেম্বার করে আসলে কীভাবে কি করাইবেন এটা বুঝেন না। এখানে সাইডে একটু আলাদা আলাদা জায়গা রাখা হয়েছে। মেম্বার ঘরে মূল মেম্বার এইটা, এর পাশে যেটা খুতবার জন্য একটা জায়গা রাখা হয়েছে, দেখতে পাচ্ছেন। ওর ভিতরে লাইটিং এর ব্যবস্থা আছে, এদিকে স্পটলাইট হবে।
খুবই সুন্দর লাগতেছে এটা মেম্বার ঘরটা। আর এইদিকে উপরে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এখানে দুইটাই দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন দুই সাইডে দুইটা লেখা আছে, বাংলা এবং আরবি দুইটাই লেখা আছে এখানে। এটা আমরা জিপসাম করছি, শুধু ঝাড়বাতির জন্য জিপসাম করা হয়েছে এখানে তিনটে পয়েন্টে। এটা 56 ইঞ্চি সিলিং রোজ। তো মসজিদে কাজ করলে একটু সময় বেশি লাগে, আমরা অ্যাভেলেবেল বাসায় যেরকম কাজ করে তার চেয়ে সময় বেশি লাগে, সেই ক্ষেত্রে মসজিদের রেট একটু বেশি নেওয়া লাগে, কারণ মসজিদের হাইট থাকে 14 ফিট, 14 ফিট হাইটে বেশি এটা কাজ করা যায় না। যেখানে আমাদের মিস্ত্রি 100 ফিট কাজ করে, ওইখানে 14 ফিট হাইট হলে 50 ফিট কাজ করা যায়। তো আমরা চেষ্টা করি সবসময় একটু কমাই রাখার জন্য মসজিদের কাজ, যেহেতু আল্লাহর ঘর। তো আপনারা যদি চান আমরা কমাই করবো ইনশাল্লাহ, কাজ করার স্টাইলে আমরা চেষ্টা করবো যতটুকু কমাই রাখা যায়। তো এটা ফ্যানের ডিজাইন তিনটা, সরি এটা ঝাড়বাতির জন্য লাগানো হয়েছে ডিজাইনটা, ঝাড়বাতির জন্য তিনটা পয়েন্ট করা হয়েছে, দেখতে পাচ্ছেন। মসজিদটা অনেক বড়, এখানে বড় কোপ আছে তিনটা, আর হচ্ছে গিয়া ছোট কোপ আছে তিনটা, আর সাইডে কিছু কোপ আছে ওইগুলো ছোট করে করা। পুরো মসজিদটা দেখতে পাচ্ছেন। ওই মাথায় আমাদের মিস্ত্রি কাজ করতেছে, ফারুক ওইখানে মাল ফিটিংস করতেছে। ফ্লোরে এখনো টাইলস লাগানো হয় না, এটা হচ্ছে গিয়ে ফ্লোর। তা তো অল্প কিছুদিনের ভিতরে মসজিদটা যদি আল্লাহ করে তাহলে কমপ্লিট হয়ে যাবে। বাইরের সাইডে কিছু গেটের এদিকে কাজ করা বাকি আছে এখন, ওই যে টিন দিয়ে বেড়া দিয়ে রাখছে, টিন দিয়ে বেড়া দিয়ে রাখছে। আমি একটু কাছ থেকে দেখাই দিই আপনাদেরকে, এইদিকে যে আমাদের কাজ করতেছে মিস্ত্রি, একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই দিই। এর নাম উমর ফারুক। তো আপনারা যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা দেখাশোনা কাজ করাচ্ছেন তারাও আমাদের নাম্বার যোগাযোগ করবেন। আমাদের নাম্বার 01711853629। আর এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। আমরা সারা বাংলাদেশে জিপসামের কাজগুলো করে থাকি, ঢাকা এবং ঢাকার বাহির যে কোনো জেলায় আপনারা কাজ করাইতে পারবেন।
তো আমরা যে জিপসাম পাউডারটা দিয়ে কাজ করি, এই পাউডারটা আপনাদেরকে দেখাই দিই। এটা হচ্ছে যে জিপসাম পাউডার। আর এই যে কোনাগুলো আমরা এখানে এনে রাখছি, এটা হচ্ছে কানিশ কোনা। কোনার এই খালি জায়গাটা এইখানে স্পট লাইট বসে, এইখানে স্পট লাইট দেওয়া যায়। এখানে 3 ইঞ্চি, 4 ইঞ্চি, 5 ইঞ্চি স্পট লাইট দেওয়া যায়। তো বাসা বাড়িতে এলে 3 ইঞ্চি দেওয়া হয়। তো এইখানে মসজিদে এখানে লাইটের ব্যবস্থা রাখছে ওনারা, কয় ইঞ্চি দেবে তা এখনো বলে না, হয়তো বা 3 ইঞ্চি বা 4 ইঞ্চি দিতে পারে, যেহেতু মসজিদেরই বেশি বড় দেওয়ার সম্ভাবনা নাই। তো আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা শেয়ার করে রাখবেন, পরবর্তীতে কাজ করার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের ফোন নাম্বারটা বলে দিচ্ছি, আবারও বলে দিচ্ছি, আমাদের ফোন নাম্বার 01711853629। আর আমাদের অফিস ঢাকা মোহাম্মদপুর বসিলা। আমরা এই কাজগুলো সারা বাংলাদেশে করি, আপনারা যে কোনো জেলা থেকে ঢাকা বা ঢাকার বাইরে কাজ করায় নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আচ্ছা।